আপনাদের কি মনে আছে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে আমেরিকা কিভাবে ফাঁসির দড়িতে ঝুলাইছিল? যে অপরাধের ভিত্তিতে আমাদের সিংহ প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে আমেরিকা ষড়যন্ত্র করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, সেটার প্রমাণ আজ পর্যন্ত আমেরিকা দিতে পারে নাই। এখন বর্তমানে আবার ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খমেনির বিরুদ্ধেও ঠিক একইভাবেই ওরা তালাশ করতেছে, দোষ তালাশ করতেছে, কিন্তু এটার জন্য তাদের কাছে কোনো ধরনের কোনো তথ্য প্রমাণ কিছুই নাই। এরা মানে আমাদের একটা মুসলিম দেশের প্রেসিডেন্টকে মাথা উঁচু করে দাঁড়াইতে দেয় না। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন যেভাবে মাথা উঁচু করে দাঁড়াইছিল নিজের জাতির জন্য, যেভাবে মাথা উঁচু করে দাঁড়াইছিল নিজের দেশকে রক্ষা করার জন্য, নিজের মুসলিম জাতিকে রক্ষা করার জন্য যেভাবে শক্তভাবে দাঁড়াইছিল, তাকে আমেরিকা রাস্তা থেকে সরাই দিচ্ছে। এই জর্জ ডাব্লিউ বুশ, ওর মতো একটা কুলাঙ্গার জারজ সন্তান আমাদের এত বড় একজন সিংহ প্রেসিডেন্টকে ফাঁসির কাস্টে ঝুলাইছে মিথ্যা অপবাদে। এখন আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্প, এই জারগা ঠিক একই পথে হাঁটতেছে, এই আরেক জারগা নেতানিয়াহুর সাথে হাত মিলাই। আমাদের আয়াতুল্লাহ খামেনি সিংহ প্রেসিডেন্ট, যিনি নিজের জাতিকে রক্ষা করার জন্য, নিজের দেশকে রক্ষা করার জন্য, পুরো মুসলিম উম্মাকে বাঁচানোর জন্য নিজেকে শক্তিশালী করতেছে, আমেরিকা এবং ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের যারা আছে তারা সবাই চুক্তি করে এই আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে এখনও হত্যা করার চেষ্টা করতেছে তাকে। তারা বলতেছে যে ইরান পারমাণবিক বোমা তৈরি করার খুবই সন্নিকট। আমার প্রশ্ন হইতেছে যে তো আমেরিকা, পশ্চিমা বিশ্বে যারা আছে তারা নিজেদের রক্ষার্থে, নিজের জাতিকে রক্ষার্থে, নিজের দেশের স্বার্থে যদি তারা পারমাণবিক তৈরি করতে পারে, অস্ত্র তৈরি করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? তারা করলে 16 আনা, আমরা করলে 4 আনা, এমনটা কেন হবে? ওরা তো আপনাদেরকে তো গান শোনায়, আমাদের মধ্যে কিছু মুসলমান বাটপার, বেইমান, মোনাফেক, গাদ্দার আছে যারা এখনও পর্যন্ত আমেরিকার দালালি করতেছে, আমেরিকার দাসত্ব করতেছে, ইসরায়েলের দাসত্ব করতেছে। তারা একদিকে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, অন্যদিকে ভারতের পক্ষে কথা বলে, কিন্তু অথচ ভারত সম্পূর্ণরূপে ইহুদিদেরকে সাপোর্ট করতেছে। কতটুকু মানে বেইমান মোনাফেক, কতটুকু মানে মিথ্যাবাদী মুসলমানের একবার চিন্তা করে দেখেন। এই আমেরিকা, এই ইসরায়েল, এই ইংল্যান্ড, ওরা সবাই নিজেদের জাতিকে রক্ষা করার জন্য, নিজের দেশকে রক্ষা করার জন্য তারা পারমাণবিক তৈরি করতে পারে, বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম তৈরি করতে পারে, যুদ্ধ বাজায় দিতে পারে, তারপর অস্ত্র তৈরি করতে পারে। তারা কোনো জঙ্গি না, তারা কোনোদিন জঙ্গি হয় না, তারা কোনোদিন কিছু হয় না। পুরো পৃথিবীটার মধ্যে মানে যা কিছু চলতেছে, এই যে ম্যাসাকার চলতেছে, সব কিছুর পিছনে আছে এই আমেরিকা আর ইসরায়েল। কিন্তু এতে তাদের কিচ্ছু হয় না। যখনই একটা মুসলিম কান্ট্রি শক্তভাবে দাঁড়াইতে যাবে নিজের জাতিকে রক্ষা করার জন্য, নিজের দেশকে রক্ষা করার জন্য, ঠিক তখনই তারা এই মুসলিম জাতিকে, ওই মুসলিম দেশটাকে জঙ্গি রূপে আখ্যা দিয়ে দিবে। এই যে দেখেন আফগানিস্তান, এই যে দেখেন পাকিস্তান, এই যে ইরান, এই যে সিরিয়া, এই যে ফিলিস্তিন, মানে আমরাই মার খাইতেছি, আবার আমাদেরকেই জঙ্গি বলতেছে, আমাদেরকে শাসন করতেছে। আবার আমাদের মধ্যে কিছু মানে বেঈমান মোনাফিক আছে মুসলমান, তারা নিজেরাও আমেরিকার সাথে হাত মিলিয়ে দুইটা টাকার জন্য ভিক্ষার মতো তাদের দিকে হাত বাড়াইয়ে তারা তাদের পা চাটতেছে, দালালি করতেছে, গোলামি করতেছে। তোরা বেটা নিজেদেরকে মুসলমান বলস কিভাবে? তোদের কোনো অধিকার নাই মুসলমান বলার নিজেদেরকে। তোদের মতো গাদ্দারের কারণেই আজকে মুসলিমদের এই অবস্থা। আমাদের মতো মানুষ, ছোটোখাটো মানুষ, নিজের জীবন দিয়ে আমরা ইসলামটাকে রক্ষা করতে চাই, নিজের জীবন দিয়ে আমরা আমাদের রবের বিধান প্রতিষ্ঠিত করতে চাই। আর তোদের মতো কিছু কুলাঙ্গার মানুষ যারা নিজেদেরকে মুসলিম নামে পরিচয় দেয়, তোরা আমেরিকার সাথে, ইসরায়েলের সাথে, ভারতের সাথে হাত মিলাই শুধুমাত্র ক্ষমতার জন্য, কয়েকটা টাকার জন্য নিজেকে বিক্রি করে দিছিস, নিজের ইমান বিক্রি করে দিছিস, নিজের সব কিছু বিক্রি করে দিছিস। আবার তোরা দিন শেষে দাবি করস তোরা নাকি মুসলমান। কতটুকু নির্লজ্জ, কতটুকু বেহায়া তোরা, এবার চিন্তা করে দেখ। ইরাকের পাশে, ইরানের পাশে যেভাবে আমেরিকা ইরাকের প্রেসিডেন্ট, আমাদের সিংহ প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে হত্যা করছে, ঠিক সেম একই ক্যাটাগরিতে এখন আবার আয়াতুল্লাহ খোমেনিকে হত্যা করার চেষ্টা করতেছে। হেই মুসলমান, তোমরা কখন জাগবা, কখন জেগে উঠবা, কখন এই আমেরিকা, ইসরায়েল এরকম জারজ রাষ্ট্রগুলোর বিরুদ্ধে তোমরা উঠে দাঁড়াবা? কিসের ভয়? মৃত্যুকে কিসের ভয় ভাই? মুসলমান জন্মগ্রহণ করছে মৃত্যুবরণ করার জন্য, মুসলমান জন্মগ্রহণ করছে শহীদ হওয়ার জন্য, মুসলমান জন্মগ্রহণ করছে এই পৃথিবীর বুকে আল্লাহর বিধান কায়েম করার জন্য। মুসলমানের কিসের ভয়? তুমি যে ভাবতেছো যে তুমি আমেরিকার বিরুদ্ধে কথা বললে তোমাকে তারা মেরে ফেলবে, আরে ভাই, তুমি যদি ঘুমের মধ্যে যদি আগামীকালকে সকালবেলা তুমি যদি মরে যাও, তার কোনো গ্যারান্টি আছে তুমি বেঁচে থাকতে পারবা? এমনও তো হইতে পারে তুমি আজকে সশরীরে সুন্দরভাবে ঘুমিয়েছো, কালকে সকালবেলা তুমি মারা গেছো, কোনো কিছু কারণ ছাড়াই তুমি মরে গেছো। কেউ আটকায় রাখতে পারবে তোমাকে? পৃথিবীর এমন কোনো শক্তি আছে? ভয় কিসের? মুসলমান মৃত্যুকে ভয় করতে পারে না। ফাঁসির দড়ি মুসলমানের গলার মধ্যে গোলাপ ফুলের সমান, ফাঁসির কাষ্ঠ জেলখানা মুসলমানের জন্য জান্নাতের সমান হওয়া উচিত। মুসলমান মৃত্যুকে ভয় করতে পারে না। হে মুসলমান ভাই, আমার বোন, দয়া করে, দয়া করে, দয়া করে জেগে উঠো। যতটুকু সামর্থ্য আছে, তোমার কাছে অস্ত্র নাই, তুমি অস্ত্র চালাইও না। তোমার কাছে হাত নাই, তুমি হাত চালাইও না। তোমার কাছে মুখ আছে, তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো। চোখ আছে, চোখ দিয়ে প্রতিবাদ করো। যতটুকু পারো, তোমার যতটুকু সামর্থ্য আছে, তুমি ততটুকু দিয়ে প্রতিবাদ করো। এই পৃথিবীর মধ্যে মুসলমানরা যেভাবে আজকে মাইর খাইতেছে, শুধুমাত্র তোমাদের কারণে, শুধুমাত্র আমাদের মতো কতগুলো বিশ্বাসঘাতক, বেঈমান, মোনাফিক মুসলিমদের কারণে। যেই আমেরিকা, যেই ইসরায়েল আমাদের উপরে এত নির্যাতন করতেছে, দিন শেষে আমরা তাদেরকেই দাদা ডাকতেছি, দিন শেষে আমরা তাদেরকে বড় ভাই মানতেছি। শুধু কেন? শুধুমাত্র একটু শান্তিতে বেঁচে থাকার জন্য, শুধুমাত্র নিজের পরিবার পরিজন নিয়ে একটু শান্তিতে বসবাস করার জন্য, অল্প কিছু ভিক্ষার টাকার জন্য, অল্প কিছু সুখ শান্তিতে থাকার জন্য। পরকালের কথা ভুলে যাইও না ভাই, একদিন এই দুনিয়া থেকে তোমাকে চলে যাইতেই হবে। তুমি যাদের জন্য আজকে হারাম কাজ করতেছো, হারামের দিকে অগ্রসর হইছো, যাদের জন্য আজকে তুমি এত কিছু করতেছো, বিশ্বাস করো, চ্যালেঞ্জ করে বলতেছি, আল্লাহর কসম, কিয়ামতের মাঠে ওরাও তোমাকে চিনবে না, কোনো দিনও চিনবে না। তারা বলবে এই ব্যক্তিকে আমার বাবা না, বাবা বলবে এই আমার সন্তান না, স্ত্রী বলবে এই আমার স্বামী না, স্বামী বলবে এই আমার স্ত্রী না।
কিয়ামতের মাঠে কেউ কাউকে চিনবে না। আজকে তুমি যাদের জন্য হারাম টাকা ইনকাম করতেছো, কিয়ামতের মাঠে তারাই বলবে, ইয়া রব, আমি কি উনাকে বলছিলাম, আমি কি আমার বাবাকে বলছিলাম যে উনি আমার জন্য হারাম পথে যাক? আমি তো বলি নাই, আমার বাবা গেলে কেন? সো এটা আমার বাবার অপরাধ, এটার শাস্তি আমি পাবো না। আমার বাবা অপরাধ করছে, এটার শাস্তি আপনি আমার বাবাকেই দেন, আমি এটার ভাগ নিতে পারবো না। স্ত্রী বলবে, আমার স্বামীকে আমি বলি নাই আমাদের জন্য হারাম পথে যেতে, আমার স্বামী গেল কেন? প্লিজ ভাই, দয়া করে নিজেকে পরিবর্তন করেন, ভয় করেন সেই দিনকে যেই দিন রবের নিকট আপনাকে জবাব দিতে হবে। ভয় করেন সেদিনকে যেই দিন আপনার প্রতিটা কাজের হিসাব দিতে হবে। আপনি নামাজ না পড়েন, আল্লাহ ক্ষমা করবে। আপনি রোজা না রাখেন, আল্লাহ ক্ষমা করবে। কিন্তু আপনি জাতির সাথে বেইমানি করবেন, ধর্মের সাথে বেইমানি করবেন, নিজের দেশের মানুষের সাথে গাদ্দারি করবেন, নিজের ধর্মের মানুষের সাথে গাদ্দারি করবেন, আল্লাহ কখনো ক্ষমা করবে না। কারণ সেটা বান্দার হক। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, জাকাত, দান, খয়রাত, এগুলা আল্লাহর হক। আল্লাহ সেগুলা চাইলে ক্ষমা করে দিতে পারে। কিন্তু আপনি বান্দার হক এক পয়সা যদি নষ্ট করেন, আল্লাহ কোনোদিনও ক্ষমা করবে না। আপনি কি ভাবতেছেন যে আপনি শুধু নামাজ রোজা পড়বেন, হজ জাকাত করবেন, দিন মোতাবেক চলবেন, আপনি জান্নাতে চলে যাবেন, আর বাকি কিছু? আপনাকে তো আল্লাহ তাআলা শুধুমাত্র নিজের জন্য পাঠায় নাই। এটা তো আপনি স্বার্থপরতা করছেন, আল্লাহর সাথে স্বার্থপরতার কোনো সম্পর্ক নাই। আমি শুধু নিজে জান্নাতে যাব, বাকি 10 জন মানুষ জাহান্নামে চলে যাক, এটা আল্লাহ তাআলা কখনো ছাড় দিবে না। তো আল্লাহ তাআলা বলছে, তুমি নিজে যেই পথে থাকো, ভালো পথে থাকো, আরেকজনকে সেটার উপদেশ দাও। আপনি নামাজ রোজা পড়তেছেন, আরেকজনকে উপদেশ দিচ্ছেন, আপনি ভাবছেন নিজে নিজে চলে যাবেন। আপনার ভাই জিহাদ করতেছে, আপনি আপনার ভাইকে সাহায্য না করে উল্টো আপনার ভাইয়ের বিরুদ্ধে কথা বলতেছেন। কি ভাবছেন এত ইজি? হে মুসলমান, দয়া করে জেগে উঠেন। আর কত, আর কত দাসত্বের শিকলে নিজেকে আবদ্ধ রাখবেন? মুসলিম কখনো দাসত্ব করে নাই, মুসলমানরা কখনোই মাথা নিচু করে থাকে নাই। আপনি পৃথিবীর শুরু থেকে 1909 সাল পর্যন্ত আপনি ইতিহাস পড়ে দেখেন, মুসলমান সর্বদা মাথা উঁচু করে বেঁচে ছিল। সে যে 2003 থেকে যে মুসলমান মাথা নিচু করা শুরু করছে, আজ পর্যন্ত মুসলমান উঠে দাঁড়াইতে পারে নাই। কারণ মুসলিমদের একজন সিংহ পুরুষ এই পৃথিবীতে এখন বেঁচে নাই। এই যে আয়াতুল্লাহ খামেনি, উনি যে এত শক্তভাবে দাঁড়াইতেছে, আমাদের উচিত উনাকে সাপোর্ট করা, প্রতিটা মুসলিম কান্ট্রির উচিত উনাকে সাপোর্ট করা। কিন্তু আমরা কি করতেছি? এই যে এতগুলো মুসলিম কান্ট্রি, সবগুলা বেঈমান, সবগুলা বিশ্বাসঘাতক, একটাও ইরানের পাশে একেবারে সরাসরি প্রকাশ্যে এসে দাঁড়াইতেছে না। অথচ উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি এসে ইরানের পাশে দাঁড়াইতেছে, রাশিয়ার মতো, চীনের মতো কান্ট্রি এসে ইরানের পাশে দাঁড়াইতেছে। আমরা মুসলিমরা তার পাশে দাঁড়াইতে পারতেছি না। কতটুকু মানে বেহায়া, কতটুকু নির্লজ্জ, আমরা কতটুকু ভীতু, চিন্তা করে দেখেন। আপনি ভাবতেছেন যে আপনার ছোট একটা কথায় কি হবে যাবে?
এটা ভাবিয়েন না। আপনার কথায়ও অনেক কিছু হবে, আপনার কথায়ও অনেক কিছুই হবে। প্লিজ ভাই, কথা বলেন, আওয়াজ তুলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। আপনাকে দেখে আরেকজন শিখবে, আরেকজনকে দেখে আরেকজন শিখবে। এইভাবে ধীরে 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 পুরো পৃথিবীতে যখন প্রতিবাদী কণ্ঠ জেগে উঠবে, মুসলিমরা যখন জেগে উঠবে, বিশ্বাস করেন, সাম্রাজ্যবাদীদের কবর 24 ঘন্টার ভিতরে রচনা হয়ে যাবে। সাম্রাজ্যবাদীরা 24 ঘন্টার ভিতরে মাটির সাথে মিশে যাবে, তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। 24 ঘন্টাও লাগবে না, আমি চ্যালেঞ্জ করলাম। শুধু আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। দিন শেষে মুসলিমরাই জয় হবে। ইনকিলাব জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ইসলাম চিরজীবী হোক।